দুপুরবেলা রান্না শেয়ার করার জন্য চলে আসলাম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে দুপুরবেলা রান্না শেয়ার করতে আমার আসলে সত্যি অনেক দেরি হয়ে গেছে, একটু ব্যস্ততার মাঝে। তো আজকে যে কাঁকরোল ভাজি করতেছি, সাথে ডিম ভাজা, তারপর আরেকটা মাছের ঝোলের তরকারি আছে, সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, সাথে ডিম ভাজাও করে ফেলেছি এবং ধুন্দুল দিয়ে মাছ রান্না করব। তো এই যে আমার ডিম ভাজা উঠিয়ে নিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। সোমবারে মাছের তরকারির জন্য ধুন্দুলটা দিয়ে দিলাম। আমি ধুন্দুল শুধু খালি রান্না করব মাছ দিয়ে, মাছটা আমি আগে ভেজে নিয়েছি। তো এখন সেটা আমি এই যে ধুন্দুলটা দিয়ে দিলাম, দিয়ে আদা বাটা দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিব, দিয়ে আমি একটু ঢেকে নিব। তো ঢেকে দিলে ধুন্দুল থেকে একটা আলাদা ঝোল বের হয়। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে দিব যাতে ঝোলটা বেরিয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমি এই যে জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া সেটাও দিয়ে দিলাম। তরকারির কালারটা খুব ভালো লাগতেছে। মাছটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, একটু আদার রস দিয়ে দিলাম, একটু লেবু, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মাছটা একদম মচমচা করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে এখন এই যে আমি দেখেন মাছটাও দিয়ে দিলাম। আমার তরকারির তেলটা উপরে ভেসে আসছে, আমি হালকাভাবে একটু ঝোল দিয়ে দিব। এই যে আমার কাঁকরোল ভাজিটা ফাইনাল লুক। এখন ডিমটা আমি তিনটা ডিম একাত্রে ভেজে নিয়েছি, এখন সেটা আমি পিস পিস করে প্লেটে রেখে দিয়েছি। দেখেন আমার ধুন্দুলের তরকারি এত সুন্দর কালার আসছে, খুব ভালো লাগতেছে এবং অনেক ইয়াম্মি হয়েছে, টেস্ট হয়েছে। তো এখন সাথে আরও একটা তরকারি আছে, আমার ভিডিওটা লং করার জন্য এই তরকারিটাও আমি অ্যাড করে দিলাম। চিংড়ি মাছ দিয়ে শসা, আমি চিংড়ি মাছটা ভাজতেছি, সাথে শসাও কেটে কুটে রেডি করে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আপনারা আমার পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, এখন আপনারা আমার ভিডিও একদমই দেখতে চান না, আমি অসুস্থ সেই কারণে মনে হয় আপনারা আমার ভিডিও দেখেন না। প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আমার ভিডিওতে একদম ভিউজ কমে গেছে, কমেন্টস কমে গেছে। বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিও দেখে লাইক কমেন্টস করবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। খারাপ হলে আমি অবশ্যই নিজেকে শুধরানোর চেষ্টা করব। তো আজকে আর আসলে বেশি কিছু বলবো না, আর বেশি কিছু বলতেও ইচ্ছে করতেছে না, শরীরটা একদম অনেক খারাপ শরীরটা, সেই জন্য কথা বলতেও ইচ্ছে করতেছিল না। তারপরও আমার ভিডিও দিতে হবে, ভয়েস দিতে হবে, সেই জন্য আমি চলে আসলাম। এইদিকে চায়ের দুধ বসিয়ে দিলাম, চা করতেছি। তো শরীরটা খারাপ, সেটা নিয়েও রান্না বাড়া করতে হবে, তো সেই জন্য সব কিছুই করতে হইতেছে। কিন্তু আমি একদম বেডে পড়ে আছি। হ্যাঁ, আজকে এই পর্যন্ত। আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম, টাটা।